আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ব্লগ ভিডিওর সেকেন্ড পার্ট নিয়ে আসলাম। গত পর্বে দেখিয়েছিলাম যে আমাদের বাসায় গেস্ট এসেছিল আর আমরা ঘুরতেও বেরিয়েছিলাম। যাই হোক, আজকে সেকেন্ড পার্টেও রান্না বান্নাই বেশি থাকছে, কারণ হচ্ছে যে মানে গেস্টরা চলে যাবে। আজকের ব্লগটিতে বেশিরভাগ রান্নাই দেখবেন, আর হচ্ছে তেমন কিছু শ্যুট করা হয়নি, কারণ যেহেতু গেস্টরা চলে যাবে একটু ব্যস্ততায় ছিলাম। বিরিয়ানি রান্না করা হয় আর হচ্ছে যে পিঠা বানানো হয়। যদিও আমার আম্মুর ইচ্ছা ছিল আরও কয়েক ধরনের পিঠা বানানোর, কিন্তু যেহেতু গতদিন আমরা ঘুরতে বেরিয়েছিলাম, তো আম্মু আর আমরা বাকি সবাই অনেক টায়ার্ড ছিলাম, তো রাতে বানানোর প্ল্যান থাকলেও বানানো হয়নি। আর এদিকে হচ্ছে আম্মু বিরিয়ানির জন্য সকল প্রস্তুতি নিচ্ছে। আর বিরিয়ানি কার না পছন্দ, আমাদের সবারই অনেক পছন্দ, আর আমাদের গেস্টদেরও তো অনেক পছন্দ, যার জন্য মেইনলি বিরিয়ানিটাই রান্না করা হয়। আর রেসিপির ভিডিও তেমন করা হয়নি, সবসময় যেমন চ্যানেলে আপলোড করা হয়, যেহেতু একটি ব্লগ ভিডিও তো ওভাবেই আসলে একটু একটু করে ভিডিও করা। আর বিরিয়ানির রেসিপির ভিডিও আমাদের চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এর পাশাপাশি পিঠা বানানোর প্রস্তুতি চলছে। আর রান্নাবান্নার সময় আমার আম্মুর পাশাপাশি আমার বড় ফুপি ও ফুফাতো বোনেরাও অনেক হেল্প করেছিল, যদিও ওগুলো আমি দেখাতে পারিনি, তার জন্য সরি, বাট তারাও অনেক হেল্প করেছে। যে আমার ফুপ্পি নারকেল করাচ্ছে আর আম্মু হচ্ছে পিঠার জন্য খেজুরের গুড়টা এভাবে কুচি করে নিচ্ছিল। আর এখানে বিরিয়ানির জন্য প্রথমে পোলাও চালটা রান্না করা হচ্ছে। আর কি নর্মালি বিরিয়ানি রান্নার জন্য যেসব উপকরণ লাগে আর কি সেসবই দেওয়া হচ্ছে এখানে। আর আমার ডিটেইলে কিছু বলার নাই, আপনারা দেখতে থাকেন। যদিও নর্মালি আমি যেভাবে চ্যানেলে ভিডিও আপলোড করি ওভাবে হচ্ছে না। আর আমি আবারও বলছি, আসলে আগে কখনোই ব্লগ ভিডিও আপলোড করা হয় নাই। আগের পর্বটাই ছিল ফার্স্ট আর এটা সেকেন্ড, আর ভয়েস ওভার দেওয়াটাও। সো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগে। যদি মনে হয় যে আমার কোনো ইমপ্রুভমেন্ট দরকার, প্লিজ কমেন্ট জানাবেন, আমি অবশ্যই ট্রাই করব। অ্যান্ড নেক্সট কী নিয়ে ব্লগ চান সেটিও আমাকে কমেন্টে জানাবেন, তাহলে নেক্সটে আমি সেই টপিকেই ভিডিও আপলোড করব।
আর এখানে বিরিয়ানির জন্য মাংসটা রান্না করা হচ্ছে। আর এদিকে বিরিয়ানির মাংসও রেডি। তো বিরিয়ানি রান্না হতে হতে এখানে পিঠা বানানো হচ্ছে। বিরিয়ানিও রেডি হয়ে গেল। তো প্রথমেই আমার বাবা, ভাই আর ভাগ্নারা খেতে বসে যায়। পরে হচ্ছে আমরা খেতে বসি। এর মাঝে পিঠাও বানানো হচ্ছিল। তো তারা যখন চলে যায় সেটি আর শ্যুট করা হয়নি, কারণ আমরা ব্যস্ত হয়ে গিয়েছিলাম আসলে, তখন খেয়ালও ছিল না। তো খাবার দাবার শেষে আমরা ছাদে যাই, কিছুক্ষণ আড্ডা দেই, ছবি তুলি, দেন হচ্ছে গেস্টরা চলে যায়। তো আর শ্যুট করা হয়নি, খেয়ালই ছিল না। তো আমি আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।